শোয়েব ভাই, আপনাকে দেখছিলাম যে মানুষজন মানে আপনাকে উস্কে দিচ্ছে, মানে কি মনে হচ্ছিল ওই সময়, যে খুব হতাশ লাগছিল?
হুম। স্বাভাবিক হতাশ তো লাগবেই ভাই, কারণ ৩-০ তে হারা, সেটা একটু হতাশ লাগবেই, খারাপ লাগবে স্বাভাবিক। তবে মানে ৩২১ রান করে হারবো যে মানে কল্পনা করতে পারিনি, সেটা কল্পনা করতে পারিনি, কল্পনারও বাইরে। কারণ ওয়েস্ট ইন্ডিজের মতো টিম, তাদের অনেক সিনিয়র, অনেক ভালো ভালো খেলোয়াড়, অনেকেরই বসায় রাখছে, কেউ খেলছে কেউ খেলে নাই। তা সবকিছু মিলে মানে ভাইপে নিয়েছিলাম ম্যাচটা আজকে জিতবো। রিয়াদ ভাইয়ের এত সুন্দর ইনিংস, মানে হতাশ হয়ে গেলাম।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
321 যখন হলো তখন আপনাদের দর্শকদের মধ্যে কি আলোচনা হচ্ছিল?
জিতে গেছি আমরা, জিতে গেছি এবং খুব আর্লি কিন্তু উইকেটগুলো নিয়েছি আমরা, খুব আর্লি 2-3টা উইকেট নিয়ে নিয়েছি আমরা। মানে সবকিছু মিলে মানে বাংলাদেশের পাল্লাটা ভারী ছিল, ভারী ছিল। কিন্তু যাই হোক, মানে জিনিস আসলে হেরে গেছি। তবে অসম্ভব রকমের মিস করছি আজকে। বলতে পারেন মোস্তাফিজুর রহমান, মুশফিক ভাই, সাকিব ভাই, এই তিনজনকে আমি অনেক বেশি মিস করছি, অনেক বেশি মিস করে বোলিংয়ে মোস্তাফিজকে আমি অনেক মিস করছি। মোস্তাফিজ আজকে হয়তো বা থাকলে জিনিসটা অন্যরকম হতে পারতো। আর যেই সময় উইকেট দরকার হয়, ডট বল দরকার হয়, সেই সময় মোস্তাফিজ ব্রেক থ্রু দেয়। মোস্তাফিজকে খুব মিস করছি। তবে আর এখন আর কি বলার ভাই, হেরে গেছি এখন।
19,000 কিলোমিটার থেকে 19,000 কিলোমিটার দূর থেকে এসেছেন, হতাশ লাগছে কিনা?
হ্যাঁ,
একটা টেস্ট সিরিজ আমরা ড্র করলাম, ওয়ানডেটা আমাদের মন মতো হলো না, কোনো কষ্ট আছে কি?
হুম হুম স্বাভাবিক থাকবোই, কারণ ভাই বাংলাদেশ যতই খারাপ খেলুক, তিনটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতে, মানে মানে কখনোই নীল হয় না। কিন্তু সেদিক দিয়ে বলবো যে একটু হতাশ যে একটা ম্যাচ অন্তত জিতলে মনে হয় ভালো হতো। কারণ এই কেউ আমেরিকা থেকে আইছে, কেউ মানে কানাডা থেকে আইছে, বিভিন্ন জায়গা থেকে 5 জন 10 জন দর্শক ওয়েস্ট ইন্ডিজে মানে দেখলাম। এই মানুষগুলো অনেক বেশি হতাশ, তারা হতাশ হয়ে চলে গেল।
সেন্ট ভিনসেন্টে যাবেন টি২০ দেখতে?
ভাই সবসময় আছি, জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, যত খারাপ খেলুক যেভাবে খেলুক, সবারই দেশটা তো আমার আপনার সবার, যা সাপোর্ট দিতে হইব, পতাকা করে দিতে হইব। তো যেখানে থাকি ভাই, মানে খারাপ সময় ভালো সময় সবসময় বাংলাদেশ টিমের সাথে থাকবে এবং সাপোর্ট দিব, এবং সেন্ট ভিনসেন্টই যাবো ইনশাল্লাহ।
রিয়াদ ভাইয়ের ইনিংসটা নিয়ে যদি একটু বলতেন।
রিয়াদ ভাইয়ের ইনিংসটা আসলে মানে এই বয়সে তিনি যে পুরো একবারে গ্লাস চুরমার করে দিল, মানে কিছু শটে 6-4, মানে এত সুন্দর ইনিংস, এত সুন্দর ইনিংস, মানে ওই খারাপ সময় আইসা মানে অসাধারণ, অসাধারণ। তখন বারবার মনে হচ্ছিল যে ওই সময়টাতে সামনে টি২০ তিনটে ম্যাচ আছে, রিয়াদ ভাই কেন অবসর নিল? ওই তিনটে টি২০তে তো ভাই অনেক ভালো খেলতো, আর ওয়েস্ট ইন্ডিজে তিনি পুরো সিরিজটা ভালো খেলতেছে। তা রিয়াদ ভাইয়ের আসলে কিছু বলার নাই, অসাধারণ, অসাধারণ। মানে সেই সাথে জাকির আলী, আমাদের মিরাজ, তারপরে soumya sarkar, সব কিছু মিলে বলবো যে অসাধারণ ছিল।